আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজান দিয়েছেন আমাদেরকে মুত্তাকি হবার জন্যে। মাহে রমজান পাওয়ার পরও মুসলমানের সন্তান যদি মুত্তাকি না হতে পারে, রসুলের ভাষায় সে ধ্বংস হয়ে যাবে। আর যে ব্যক্তি মুত্তাকি হবে, আল্লাহ তাআলা তার সাথে থাকবেন, তাকে রহমত দ্বারা বেষ্টন করে রাখবেন এবং তার সমস্ত পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। 5 নম্বর হলো, যে ব্যক্তি মুত্তাকি হবে, আসমান এবং জমিনের যত বরকত আছে সমস্ত বরকতের দরজা আল্লাহ তাআলা তার জন্য খুলে দিবেন। সূরা আরাফের 96 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যারা ঈমান আনার পরে মুত্তাকি হয়ে যাবে, তাকওয়া অবলম্বন করবে, লাফাতাহনা আলাইহিম, আমি তাদের জন্য খুলে দিব, বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদে, আসমান এবং জমিনের সমস্ত বরকত সমূহ তাদের জন্য খুলে দিব। যারা মুত্তাকি হবে তাদের জিন্দেগির মধ্যে কোনো অভাব অনটন থাকবে? বলেন তো, বরকত হইলে অভাব অনটন থাকে? এই জন্য যারা মুত্তাকি হবে তাদের জিন্দেগির মধ্যে কি থাকে না? অভাব অনটন থাকে না। মুহতারাম হাজিরিন, ওলামায়ে কেরাম মাসে কত টাকা কামায়? আপনাদের চাইতে অনেক কম কামায়। 25 বছর, 26 বছর, 30 বছর লেখাপড়া করে 10,000 15,000 টাকাতে ইমামতি করে চাকরি করে, অথচ মাস শেষে দেখা যায় তাদের পকেটের ভিতরে 2-3 হাজার টাকা থাইকা যায়। আর আপনারা মাসে 50,000, 60,000, 1.5 লাখ টাকা কামাইলেও কি করতে হয়? ঋণ করতে হয়। দিনদার ব্যক্তিরা অল্প কামাবে, বরকত দিবে কে? আল্লাহ তাআলা। যারা মুত্তাকি হবে না, অনেক কামাবে, বরকত থাকবে না। এই জন্য মুত্তাকি হবার দরকার আছে কিনা? মুত্তাকি হবার দরকার আছে। যদি মুত্তাকি হন তো আল্লাহ তাআলা আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত দরজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিবেন। 6 নাম্বার হলো, যারা মুত্তাকি হবে আল্লাহ তাআলা তাদেরকে অগণিত অসংখ্য প্রতিদান আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। এমন বড় বড় প্রতিদান আল্লাহ তাআলা যাদেরকে দিবেন, তারা কোনোদিন ভেবে চিনতে কুল পাবে না যে এত বড় প্রতিদান আল্লাহ তাআলা আমাকে দিছেন। সূরা তালাকের 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যারা মুত্তাকি হবে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দিব। ওয়া ইউযিম লাহু আজরা, আমি আল্লাহ তাআলা তার জন্য বড় বিরাট প্রতিদানের ব্যবস্থা করে রেখেছি।
তাফসীরের কিতাবের মধ্যে আয়াতের ব্যাখ্যায় লেখেন আল্লামা ইবনে কাসির, উনি লেখেন এই আয়াতের ব্যাখ্যায় বিরাট প্রতিদান দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা মৃত্যুর সাথে সাথে তার উপর রাজি হয়ে যাবেন এবং তাকে জান্নাতের মেহমান আল্লাহ তাআলা বানায় দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, মুত্তাকি হবার দরকার আছে কিনা? মুত্তাকি হবার মাস কোনটা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রোজা দিয়েছি যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যাও, গুনাহ ছেড়ে দাও। তাহলে মাহে রমজান আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিছেন? সবাই বলেন, মুত্তাকি হবার জন্য। কেন দিছেন? মুত্তাকি হবার জন্যে। যদি মুত্তাকি না হইতে পারি, গুনাহ যদি এ মাসেও করি, গুনাহ যদি না ছাড়তে পারি, তাহলে মাহে রমজান আমার জন্য ভালো কিছু বয়ে আনবে না, বরং আমার জন্য ধ্বংস টেনে নিয়ে আসবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়াই আমাদের জন্য করে গেছেন। 7 নাম্বার হলো, যারা মুত্তাকি হবে এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তাদের রিজিকের ব্যবস্থা করবেন তারা কল্পনাও করতে পারবে না। সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ ছেড়ে দিবে, মুত্তাকি হয়ে যাবে, আল্লাহ তাআলাকে একমাত্র ভয় করবে, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে তাদেরকে রিজিকের ব্যবস্থা করবেন সে কল্পনাও করতে পারে না। মুহতারাম হাজিরিন, আপনাদের এখানে আমার প্রায় তৃতীয় রমজান চলতেছে, 2 বছর চলতেছে। আমি কোনোদিন কল্পনা করি নাই যে এখানে আসব, কোনোদিন কল্পনা করি নাই। আসার আগ পর্যন্ত আমি এখানে যে নলবক একটা গ্রাম আছে এটাও জানি না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার রিজিক এখানে রাখছেন, আমি চলে আসছি। ঠিক তেমনিভাবে যারা মুত্তাকি হবে, বিপদ আপদে আল্লাহ তাআলাকে ভয় করবে, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে সহযোগিতা করবেন, রিজিকের ব্যবস্থা করবেন, সে কল্পনাও করতে পারে না। অনেক সময় এমন দেখবেন আপনি বিপদের মধ্যে পড়ছেন, কেউ আপনাকে সাহায্য করে না। অনেক সময় যার সাথে আপনার মারামারি হচ্ছে, শত্রুতা আছে, সে আপনাকে এসে সাহায্য করে। আপনার জিন্দিগির মধ্যে এমন ঘটছে কিনা? আপনার শত্রু এসে আপনাকে কি করে? সাহায্য করে। আপনার শত্রু এসে আপনাকে বিপদের সময় উদ্ধারের ব্যবস্থা করে। তখন তার দিলে আল্লাহ ঢাইলা দেয়, কয় যাক, তার সাথে আমার শত্রুতা আছে ঠিক আছে, কিন্তু সে তো আজকে বিপদের মধ্যে পড়ছে, তাকে বিপদ থেকে উদ্ধার করে। এই মন পরিবর্তন কে করে দিছেন? আল্লাহ তাআলা করে দিছেন। আপনার যখন যা প্রয়োজন হবে, আপনি যদি মুত্তাকি হন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন যেখান থেকে আপনি কোনোদিন কল্পনা করবেন না। এই জন্য মুত্তাকি হইলে রিজিকের অভাব থাকবে? বলেন, মুত্তাকি হলে রিজিকের অভাব থাকবে? মুত্তাকি হলে রিজিকের অভাব থাকবে না। সর্বশেষ ফজিলতের কথা বলি, যারা মুত্তাকি হবে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের মালিক আল্লাহ তাআলা বানায় দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন সূরা হিজরের 46 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। যারা মুত্তাকি হবে তারা জান্নাতের মধ্যে থাকবে, ঝর্ণার মধ্যে তারা থাকবে, দুধের নহরের মধ্যে তারা থাকবে, মধুর নহরের মধ্যে তারা থাকবে, শরাবের নহরের মধ্যে তারা থাকবে। যারা দুনিয়ার জিন্দিগির মধ্যে সমস্ত হারাম ছেড়ে দিবে, তাকওয়াকে অবলম্বন করবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ওই সমস্ত কিছুর ব্যবস্থা করে তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, মুত্তাকি হওয়ার আরো অনেক বড় ফজিলত আছে, অনেকগুলো আছে, আমি সেগুলো সেদিকে গেলাম না। যতটুকু 8-10টা যে ফজিলত বলছি, বলেন তো আমাদের জিন্দিগির মধ্যে কোনোটা দরকার নাই এমন আছে কিনা? বলেন না, কোনোটা দরকার নাই এমন আছে কিনা? না সবগুলো দরকার আছে? সবগুলো দরকার আছে। তাহলে একটা কাজ করলে যদি আপনি 10 টাকা পান, 10টা ফজিলত পান, 10টা বোনাস পান, আপনি কি এগুলা ছেড়ে দিবেন না দূরে থাকবেন? দূরে থাকবেন না ছেড়ে দিবেন? দূরে থাকা ছেড়ে দেওয়া দেয় কি কথা? অনেকে তো বলতেছে কয় দূরে থাকবো। মোহতারাম হাজিরিন, আপনি যদি মুত্তাকি হয়ে যান আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবে। যদি মুত্তাকি হয়ে যান রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবে। যদি মুত্তাকি হয়ে যান অসুখ বিসুখ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। যদি মুত্তাকি হয়ে যান জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন। যদি মুত্তাকি হয়ে যান জান্নাতের মেহমান হয়ে যাবেন। যদি মুত্তাকি হয়ে যান দুনিয়া আখিরাতের সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই জন্য মুত্তাকি হবার দরকার আছে কিনা? যারা এখনো মুত্তাকি হয় নাই তাদের জন্য সুযোগ আছে কিনা? আরো মাহে রমজানের কয়দিন বাকি আছে? সবাই বলেন কয়দিন বাকি আছে? 10 দিন বাকি আছে। এই 10 দিনে মুত্তাকি হওয়া সম্ভব কিনা? 10 দিন লাগবে না। আপনি যদি এখনো মনে মনে তৈরি করে নেন যে আল্লাহ আমি বিগত জিন্দিগির মধ্যে যা গুনাহ করছি আজ থেকে সমস্ত গুনাহ থেকে তওবা করলাম, তুমি আমার তওবাকে কবুল করো, তো আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহকে অল ডিলিট দিয়ে আপনাকে আল্লাহ তাআলা মুত্তাকি হিসাবে কবুল করে নেবেন। মুহতারাম হাজিরিন, সব কিছুর একটা পরিবেশ লাগে। কি লাগে? সব কিছুর একটা কি লাগে? পরিবেশ লাগে। পড়ালেখার পরিবেশ লাগে কিনা? গুনাহ করার পরিবেশ লাগে কিনা? আপনি দরজা জানলা খুলে যদি মোবাইলে গুনাহ করেন, আপনার এটা ভালো তৃপ্তি মতো গুনাহ করতে পারবেন? বলেন না, তৃপ্তি মতো গুনাহ করতে পারবেন? যারা দোকানে চা বিক্রি করে, যারা চা খায়, হেরা যদি দোকানপাট সব খুলে দিয়া রাস্তায় বসে বসে চা খায়, তৃপ্তি সহকারে খাইতে পারবে? এই জন্য তো কি দেয়? পর্দা দিয়ে একটা পরিবেশ তৈরি করে। সবাই বলেন, এই জন্য তো পর্দা দিয়ে কি করে? পরিবেশ তৈরি করে, যাতে করে কি করতে পারে? শয়তানের সাথে মিল্লা শয়তানের লাদা খাইতে পারে আর পেশাব খাইতে পারে। আমার কথাটা বুঝেন নাই আপনারা? এই জন্য পরিবেশের একটা কি আছে? দাম আছে। পরিবেশের কি আছে? দাম আছে। বলেন তো, আপনি দোকানে দোকানে বৈশা মুত্তাকি হওয়া যাবে? টিভির দোকানে বৈশা মুত্তাকি হওয়া যাবে?